নবীজির যখন 4 বছর বয়স, জন্মের পরে কয় বছর? 4 বছর বয়স। কানা উমরুহু আরবাআ সিনিন, হুজুরের তখন মাত্র 4 বছর বয়স। এই 4 বছর বয়সে নবীজির সিনা মুবারক কি করা হয়েছে? হ্যাঁ, বিদীর্ণ করা হয়েছে। নবীজির সিনা মুবারক বিদীর্ণ করা হয়েছে 4 বছর বয়সে। জমজমের পানি দিয়ে কলবকে পরিচ্ছন্ন করা হয়েছে, পবিত্র করা হয়েছে, গোসল করানো হয়েছে। হেকমত এবং নূর নবীজির কলবের মধ্যে কি করা হয়েছে? প্রবেশ করানো হয়েছে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। এই কালেমাটা আমি সবচেয়ে কষ্ট লাগে, কালেমাতুন তয়্যিবাতুন কাশাজারাতিন তয়্যিবাতিন আসলুহা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। কথাটা কার কথা? কথা কোন কথাটা কার কথা? কালেমাতুন তয়্যিবাতুন কাশাজারাতিন তয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। তাফসীর খাযিন, তাফসীরে রূহুল মাআনি, জগৎ বিখ্যাত তাফসীর গ্রন্থের মধ্যে এসেছে কালেমাতুন তাইয়্যিবাতুন, পবিত্র কালেমার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আয়াতে কারিমার তাফসীরে বিশ্ববিখ্যাত মুফাসসিরিনে কেরাম তারা এই কালেমাতুন তাইয়্যিবাতুন এর তাফসীর করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমার একটু কয়েক বছর হয়তো 3-4 বছর বয়সে বড় হবে আমার ভাই সাহেব, আমার ভাইজান, আহলে হাদিসের একজন উঁচু মাপের গবেষক, তার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভাই। উনি বলল কি, আমি 6 মাস অনেক কিতাব পড়েছি, কোথাও পাইনি। উনি কোথাও কথা কন না, উনি কোথাও, আচ্ছা বলেন উনি পায় না কেন? উনি কিতাব অনেক কিতাব পড়েছেন, অনেক কিতাব ঘেঁটেছেন, উনি পায় না কেন? উনি পাবে না, কিয়ামত পর্যন্ত পাবে না, ঠিক কিনা? উনি কিয়ামত পর্যন্ত পাবে না, কথা কোন ঠিক কিনা? কেন পাবে না? নবীজি বলেছেন, নবীজি সাফ করেছেন যে আদম বলেন আমি মাথা তোলার পরে আরশের গায়ে কালেমা পাইলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তখন বললাম ইয়া রাব, ও আমার মালিক, লা ইলাহা ইল্লাল্লাহ, এ আল্লাহর পরেই তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার নামের সাথে তুমি এমন একটা নামকে একত্রে লিখেছো, আমার মনে হয় এই নাম তোমার সবচেয়ে আদরের, সবচেয়ে মহব্বতের। আল্লাহ পাক তখন জবাব দেয়, ইয়া আদামু কাদ সাদাকতা, আদম তুমি ঠিক বলেছো, সঠিক বলেছো। লাউলা মুহাম্মাদুন লামা খালাকতুকা, আমার দোস্তকে আমি না বানালে আদম আমি তোমাকে বানাতাম না, ঠিক কিনা বলুন?
একটু জবান খুলে কোন ঠিক কি না? এই কথা থাকার পরেও যারা বলেন ওসিলা শিরক, ওসিলা মানে না, অথচ ইমাম মুনজিরি হাদিসকে সহি বিশুদ্ধ বলেছেন, ইমাম সুয়ুতি হাদিসকে বিশুদ্ধ বলেছেন, ইমাম হাকিম 6 লক্ষ হাদিসের হাফেজ হাদিসকে সহি বলেছেন। এত বড় বড় আলেম হাদিসকে সহি বলার পরে আমরা কি বর্তমান ইউটিউব মৌলবী, ফেসবুক মৌলবীর বক্তব্য শুনবো? কথা কোন শুনবো? আমি এই হাদিসটা বলে আমি শেষ করছি। হাদিস কানা হলো জগৎ বিখ্যাত মুহাদ্দিস, 2 লক্ষ হাদিসের হাফেজ। কয় লক্ষ? জোরে বলেন না, কয় লক্ষ? 2 লক্ষ হাদিসের হাফেজ। তিনি তার কেতাবের মধ্যে লিখেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলায়, তার ওসিলায় কিভাবে তাড়াতাড়ি আল্লাহর নিকট থেকে ফলাফল পাওয়া যায়। ইমাম ইবনু সাদ হাদিস কোট করেছে। নবীজির যখন 4 বছর বয়স, জন্মের পরে কয় বছর? 4 বছর বয়স। কানা উমরুহু আরবা সিনিন, হুজুরের তখন মাত্র 4 বছর বয়স। এই 4 বছর বয়সে নবীজির সিনা মুবারক কি করা হয়েছে? হ্যাঁ, বিদীর্ণ করা হয়েছে। নবীজির সিনা মুবারক বিদীর্ণ করা হয়েছে 4 বছর বয়সে। জমজমের পানি দিয়ে কলবকে পরিচ্ছন্ন করা হয়েছে, পবিত্র করা হয়েছে, গোসল করানো হয়েছে। হেকমত এবং নূর নবীজির কলবের মধ্যে কি করা হয়েছে? প্রবেশ করানো হয়েছে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ।